গত পরশু দিনের চারজনের অপারেশন হয়েছে, তার মধ্যে একজনের অলরেডি চলে গেছে, এখন আরও তিনজন বাকি আছে। আমরা ড্রেসিং করলাম, রিলিজ করে দিব। এই তিনজনের মধ্যে এক ভাই হচ্ছে সুনামগঞ্জ সিলেট, এক ভাই আমাদের পাশেই ফরিদপুর, আরেক ভাই বগুড়া। বাংলাদেশের এমন কোনো প্রান্ত নাই যে মানুষ না আসছে। বিষয়টা হচ্ছে যে যেহেতু Gynecomastia একটি হিডেন সমস্যা, সে কারণে মানুষজন এটাকে সবার সামনে তুলে ধরে না। এজন্য আপনি নিজেও জানেন না যে আপনার পাশের বাড়ির লোকটাই অপারেশন করে গেছে। এই ভাইরা যে অপারেশন করছে হয়তো তারাও কাউকে বলবে না, কিন্তু বডিতে যে একটা ব্যাপক পরিমাণে পরিবর্তন আসছে, হয়তো এই ব্যাপক পরিবর্তনের কারণেই অনেকে ওনাদের প্রশ্ন করতে পারে কিভাবে এই পরিবর্তনটা হইল। সে সুরতে যারাই প্রশ্ন করবে ধরে নেবেন তারাই রোগী, কারণ তারা ওনাকে ফলো করছে। হ্যাঁ, এই যে আমাদের এক ছোট ভাই, এই যে ভাই, ভাই আপনি তো প্রবাসে থাকেন না, আবার চলে যাবেন?
চলে যাও।
আচ্ছা, তো এখন কেমন আছেন?
ভালো।
কোনো সমস্যা হচ্ছে?
না না না, সমস্যা
সমস্যা হইতেছে না তো? না, আপনি মোটামুটি যে কাজকর্ম পাইলেন, চিকিৎসা পাইলেন, কেমন লাগছে? চিকিৎসা ভালো লাগছে নাকি?
হ্যাঁ, আপনাদের ইয়াটাও ম্যানারটাও ভালো পাইছি। তারপরে আপনার কখনো কোনো প্রবলেম হইলে নিঃসন্দেহে ফোন করা হচ্ছে, ফিডব্যাক অনেক ভালো।
আচ্ছা, এতদিন তো আপনি ভিডিও দেখছেন, প্রথমবারে আমাদের এখানে আসছেন, অপারেশন করলেন,
আমার প্রথম এক্সপিরিয়েন্সই অনেক ভালো লাগছে।
ভালো লাগছে? হ্যাঁ, কারণ আপনি তো অপারেশন রুমে গিয়ে সরাসরি অপারেশন দেখছেন, অপারেশন দেখেই মূলত সিদ্ধান্ত নিয়েছেন।
দেখছি। যে কেউ যদি আসতে চায় তাহলে প্রথমে এসে অ্যাপয়েন্টমেন্ট নিয়ে তারপরে দেখাতেও পারবে, আবার সার্জারি হচ্ছে এমন একটা পেশেন্টকে দেখতেও পারবে, তারপরে ও ফাইনাল ডিসিশন নেয় যে সার্জারি করাবে কিনা।
করাবে কিনা না, এটা আমরাও বলি যে আপনি আসেন, দেখেন, জানেন, বুঝেন, তারপর সিদ্ধান্ত নেন। তারপর এখানে আমাদের ফরিদপুরের ভাই, কি অবস্থা তোমার?
জি ভাই, আলহামদুলিল্লাহ অনেক ভালো।
অনেক ভালো। এখন ঠিক আছো?
জি।
খুব কষ্ট হচ্ছে?
না।
আপনি ভালো আছো তো?
জি।
আচ্ছা, তুমি তো অনেক চিন্তায় ছিলা, অপারেশন করব, কোথায় করব, কেমনে কি ইত্যাদি ইত্যাদি। তো যখন তুমি চিকিৎসা নিলা, তোমার কাছে সার্বিক পরিস্থিতি কেমন লাগলো? কি মনে হয় তোমার কাছে, তুমি ভালো সেবা পাইছো কি পাও নাই?
অনেক, হ্যাঁ অনেক ভালো। আগে আগে মনে হতো যেন আমি একটা অভিশাপের ভিতরে আছি, এখন অপারেশন করার পর মনে হইতেছে আমি অভিশাপ মুক্ত হয়েছি।
হ্যাঁ, এটাই বাস্তব কথা, এটা ভুল না। আর এই যে আমাদের ভাই, বগুড়ার ভাই, দই খাওয়া মানুষ, ভাত না খায় দই খায়, কি বলেন?
না ভাই, ঠিক আছে।
হ্যাঁ ভাই 20 কেজি ওজন কমাইছে, তারপর অপারেশন করলো। তো ভাইয়ের কাটা ছেঁড়া অনেক বেশি হয়েছে যেহেতু বড় ছিল। তো ভাই এখন আপনি কেমন আছেন? আমি চেহারা নিচ্ছি না, ভোগাল আসবে।
না, আলহামদুলিল্লাহ, সমস্যা নাই।
ভালো আছেন তো?
আছি আলহামদুলিল্লাহ।
কোনো সমস্যা মনে হচ্ছে?
না, সমস্যা মনে হয়নি।
ভাই কি দেশে থাকেন না বাইরে থাকেন?
না, দেশেই থাকি।
দেশেই থাকেন, স্টুডেন্ট না?
হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা, তো এই যে প্রবলেমটা, এটা ঠিক কত বছর আপনি ক্যারি করলেন?
কত বছর ছিল?
এটা 12-14 বছর এরকম হবে।
এর মধ্যে কোনো চিকিৎসা নিয়েছেন?
না, এর ভিতরে একবার হোমিও চিকিৎসা মনে হয় নিয়েছিলাম 2018-র ওইদিকে।
কোনো ফলাফল আসে?
না, কোনো ফলাফল আসেনি।
আচ্ছা আচ্ছা, যাক, কোনো ব্যাপার না, আল্লাহ ভরসা, সবাই ঠিকঠাক আছেন।
ইনশাল্লাহ।
হ্যাঁ, বুক ঠিক আছে, বুকে হাতাহাতি করা যাবে না, কোনো দরকার নাই। কালির দাগ এগুলো পানি লাগলে উঠে যাবে, ঠিক আছে। আর সবাই বুক শরীর পরিষ্কার রাখবেন, গামছা ভিজিয়ে বুক মুছে নেবেন। হ্যাঁ, মুছে নেবেন গামছা ভিজিয়ে, নাহলে ঘামের গন্ধ করবে, ঠিক আছে।
হুম হুম হুম।
এমনি ভালো আছে সব কিছু, সবার খুব ভালো আছে। আসসালামু আলাইকুম, মোহাম্মদ শাকিল হোসেন বলছি। 2017 সাল থেকে আমরা Gynecomastia নিয়ে নিয়মিত কাজ করছি এবং ভিডিও প্রকাশ করছি। এই চ্যানেলে যারা নতুন এসেছেন আপনাদের কাছে অনুরোধ থাকবে, আমাদের এই চ্যানেলটি আপনারা ভালোবাসা দিবেন এবং সাবস্ক্রাইব করবেন, এবং যারা অলরেডি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আপনারা কমেন্টের মাধ্যমে আপনাদের মতামত জানাবেন। ধন্যবাদ।